প্রবোধ চন্দ্র দে, যাকে গোটা দুনিয়া চেনে মান্না দে নামে। কণ্ঠের জাদুতে তিনি হিন্দি, বাংলা, মারাঠি, গুজরাটি সহ প্রায় ২৪টি ভাষায় গান গেয়েছেন। ৬০ বছরেরও বেশি সময় ধরে সঙ্গীত চর্চা করে তিনি হয়ে উঠেছিলেন উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ গায়ক। কফি হাউজের আড্ডা, যদি কেহ তোমার হৃদয় স্পর্শ করে, জীবনে কি পাবো না, এরকম অগণিত গান তার কণ্ঠেই অমর হয়ে আছে। তবু এই মহান শিল্পীর শেষ জীবনটা ছিল অশ্রু, অবহেলা আর নিঃসঙ্গতায় ভরা। জীবনের দীর্ঘ সময় কাটিয়েছেন কলকাতা ও মুম্বাইয়ে, কিন্তু শেষ জীবনে মান্না দে চলে গেলেন বেঙ্গালুরুতে, কারণ ছোট মেয়ে সুমিতা সেখানে কিছু কাজ শুরু করতে চাইছিল। মুম্বাই ছাড়ার সময় তিনি বলেছিলেন, ছোট মেয়ে কিছু কাজ করতে চায়, তাই ওকে তো একা ফেলে রাখা যায় না। কিন্তু সেই স্থানান্তরই তার জন্য হয়ে দাঁড়ালো এক অনাকাঙ্ক্ষিত অধ্যায়। সহশিল্পীরা অভিযোগ করেছেন, বেঙ্গালুরুতে গিয়ে ধীরে ধীরে তিনি যেন চরম অবহেলার শিকার হন। বিখ্যাত গায়িকা আরতি মুখোপাধ্যায় বলেছেন, দিনের পর দিন ফোন করেছি কিন্তু কেউ ধরেনি। এমনকি মান্নাদার জন্মদিনে এক জনপ্রিয় শিল্পী শুভেচ্ছা জানাতে গিয়েও ঘরে ঢুকতে পারেননি, জানালা দিয়ে প্রণাম জানিয়ে ফিরে এসেছেন। সবচেয়ে বেদনাদায়ক ছিল সঙ্গীত চর্চায় বাধা। যে মান্না দে ভোরবেলা রেওয়াজ ছাড়া কখনো দিন শুরু করতে পারতেন না, তার কাছে শেষ বয়সে একটা হারমোনিয়াম পর্যন্ত রাখা হয়নি। পরিবারের লোকেরা হারমোনিয়ামের শব্দ পছন্দ করতেন না, তাই তাকে রেওয়াজ করতে দেওয়া হতো না। শিষ্য শান্তনু বসুর কাছে মান্না দে দুঃখ করে বলেছিলেন, আমাকে তো তালাবদ্ধ করে রেখে যায়, চাবি নিয়ে কাজে যায়, রাত ১২টা না বাজলে ফেরে না, আমার জীবন শেষ হয়ে গেছে, বাঁচতে ইচ্ছে করে না। এ কথা বলতে বলতে তিনি হাউমাউ করে কেঁদে উঠেছিলেন। ফোনের লাইনও বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল, শুধুমাত্র পরিবারের কারো ঘুমে ব্যাঘাত না ঘটানোর জন্য। সারাদিন ঘরে একা, নিঃসঙ্গতা আর অশ্রুত বেদনার সঙ্গেই কাটাতে হতো তাকে। স্ত্রী সুলোচনার মৃত্যুর পর তিনি কিছু গান তাকে উৎসর্গ করতে চেয়েছিলেন। শান্তনু বসুর সাহায্যে নতুন অ্যালবামের পরিকল্পনাও করেছিলেন, কিন্তু অর্থ সংকট নিয়ে দুশ্চিন্তা করেছিলেন তিনি নিজেই। এই বয়সে আমার গান খরচা করে কেউ করবে না। শেষ পর্যন্ত মহুয়া লাহিড়ী উদ্যোগ নিলেও রেওয়াজ করতে না পারা এবং পারিবারিক অসুবিধার কারণে তিনি সেই অ্যালবাম পূর্ণতা দিতে পারেননি। ২০১৩ সালের ২৪ অক্টোবর ৯৪ বছর বয়সে বেঙ্গালুরুর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মান্না দে। কিন্তু তার মৃত্যুর পরও অবহেলা যেন পিছু ছাড়েনি। মরদেহ নিয়ে যাওয়া হয়েছিল বেঙ্গালুরুর রবীন্দ্র কলাক্ষেত্রে। কোনো বড় সরকারি পদাধিকারী সেদিন মান্নাদের মরদেহ দেখতে যাননি। পশ্চিমবঙ্গ সরকার থেকেও কেউ যাননি। কলকাতা বা মুম্বাইয়ের শিল্পীরাও খবর পাননি সময় মতো। ভোরে মৃত্যু, বিকেলেই শেষকৃত্য সম্পন্ন হয়ে যায়। ফলে শিল্পী মহলের অনেকেই উপস্থিত হওয়ার সুযোগ পাননি।
পরিবার মরদেহ কলকাতায় নিতে অস্বীকৃতি জানায়। অভিযোগ ছিল, পশ্চিমবঙ্গ সরকার জীবদ্দশায় কোনো সাহায্য দেয়নি, তাই মৃত্যুর পরও তার কলকাতার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাননি। গানের দুনিয়ায় তিনি ছিলেন চিরসবুজ, চিরনবীন। তার গান আজও লাখো শ্রোতার হৃদয়ে বাজে। অথচ জীবনের শেষ অধ্যায়ে তিনি কাটিয়েছেন একাকিত্ব, অবহেলা আর অভিমানে। যে মানুষ সারাটা জীবন আমাদের সুর উপহার দিয়েছেন, তাকেই শেষ বয়সে সহ্য করতে হয়েছে অবহেলা আর নিঃসঙ্গতা। মান্না দে আজ আর নেই, কিন্তু তার কণ্ঠস্বর চিরকাল বেঁচে থাকবে। সময় হয়তো তাকে জীবদ্দশায় প্রাপ্য সম্মান দিতে পারেনি, কিন্তু সঙ্গীত তাকে করেছে অমর। Desk report, Dhaka Express.